আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি তো ভালোই আছি। কিছু মানুষের জীবন ওই ভালো আছিতেই সীমাবদ্ধ থাকে, আমারও এরকমই। তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখে। আজকে একটা কাজে বিকালবেলা বাইরে বের হয়েছিলাম, আর ঝুম বৃষ্টি, তো ছেলেরা নিয়ে বাইরে যেতে হয়েছে, গেলাম বাচ্চা সহ, আর আমার জামাই ছিল সাথে, আমার হাজব্যান্ড। তো পথঘাট এত মানে কাদা টাদা ছিল, বোরখা টোরখা সব ভিজা শেষ। তো ভাবলাম চলেন আমাদের একটু সবাইরে দেখাই। দেখাইলাম, আমার বাচ্চা দেখেন জিবলা বের করে সবাইরে দেখাই দিছে। যাইতেছিলাম একটা ইয়াতে, নার্সারিতে, আমাদের একটা প্রয়োজন ছিল আর ছবি তোলা দরকার ছিল।
আরে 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 Two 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 two.
তারপর কিছু শুনলেন আপনারা? গান গাইতেছে, ওরা আবার লজ্জা শরম নাই, জেনে হেনে গান গাওয়া শুরু করে দেয়।
ওখানে দাঁড়িয়ে
আচ্ছা কথা বলে না। আমি আমরা গেছি চারটার পরে, সরকারি নার্সারি তো সবসময় খোলা থাকে না, এটা পাঁচটার সময় একদম বন্ধ করে ফেলে, আর ঢোকা অ্যালাউ থাকে না। তারপরও কোনো রকম গুটিসুটি হয়ে ঢুকছি ভিতরে। একটা পুকুর ছিল, আমার তো ভীষণ ভাল লাগছিল পুকুরটা দেখে। সরকারি কাজ রে ভাই, কিছু বললেও ঝামেলা, কোনো রকম করে করে রাখছে। এত সুন্দর পুকুর নতুন করে বানাইছে, এখন এই সিঁড়ি টিড়ি ভেঙে গেছে। এই কি নাই এই নার্সারিতে, সব ছিল। আম আমি মনে হয় বেশি ছিল, কারণ আমের দাম তো যখন কমে তখন আম খাইছে আর বিচি ফালাইছে আর খালি চারা হইছে। তারপর অনেক রকম ফুল ফুল ছিল, ফুল গাছ ছিল। এর ভিতরে আমার সবচেয়ে নজর কাড়ছে কাঠগোলাপ ফুলটা, আমার যে কি ভালো লাগছে। আর এই হলুদ ফুলটা অনেক ভালো লাগছিল, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছিল কাঠগোলাপটা। নিচে যখন ফুলগুলি পড়েছিল, উফ কি যে মায়া। মন চাইছে ওই নদীর সিঁড়ি, সরি নদী না তো কি জানি পুকুর, হ্যাঁ পুকুরের সিঁড়িতে বসে বসে মানে উদাস সুরে একটা গান গাই। কিন্তু তাড়া দিতেছিল ওই লোকটা, ভাই আসেন আসেন আসেন, কি করেন আপনারা আসেন। আমরা ঘুরে ঘুরে একটু ছবি তুলতেছিলাম, দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে কি সুন্দর কি সুন্দর কি সুন্দর, তাই না? চারদিকটা ভালোই লাগে। আমার যদি এরকম বড় জায়গা থাকতো আমি কি করতাম, খালি গাছই লাগাইতাম। আমার কাছে প্রকৃতি, গাছ এইসব যে এত ভালো লাগে, এর জন্য আমার লাইফে আমি অনেক কিছু সহ্য করছি, মানে এগুলি দেখার জন্য আর কি। অনেক এখনও চেষ্টা করতেছি জীবনে যদি কখনো সফল হই তাহলে আগে প্রকৃতি দেখতে বের হব, মানে এই গাছ গাছরা বন বাদার এইসব আর কি। দূরে কোথাও না, আমার বাংলাদেশ অনেক আনাচে কানাচে অনেক সুন্দর জায়গা আছে। আমার গণ্ডি অনেক সীমিত, আমি শুধু আমার এই গ্রামটাই দেখব, কারণ দেখার মতো অনেক কিছু এখানেই আছে। যদি দেখতেই না পারলাম তাহলে জীবনে আর কি করলাম বলেন, ইচ্ছা করে এটাই। যাই হোক, এদিকে কলা নিতে বের হয়েছিল, পরে ওইখানে কলা টলা পায় নাই, অন্য দোকানে পাইছে, পরে কলা নিয়ে চলে আসছি। আর এই যে দোকানে নামছি, নাইমা পরে আমাদের কি ওই রুটি রুটি নিয়ে নিছি একটা বাধ্য হয়ে, কারণ না নিলে তো সমস্যা, তাই একটা রুটি নিয়ে নিছি। রুটি নেওয়ার পরে দোকান থেকে বেরোইছি, বাসায় আসলে খাবে তাই। আপনারা ভালো থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।